আজ আমার জন্য একটি বিশেষ দিন, কারণ আজ আমার বিয়ে। লাল বিয়ের পরে কাপড়ে খুব সুন্দর লাগছিল। সবাই খোলাখুলি আমার প্রশংসা করেছে। বিয়ের সাজে বসেছিলাম জীবনসঙ্গীর অপেক্ষায়। আমার হৃদয়ে হাজার স্বপ্ন ছিল। প্রতিটি মেয়ের মতন আমিও একটি রোমান্টিক সুন্দর বিবাহিত জীবনের স্বপ্ন দেখছিলাম। কিন্তু আমার এই স্বপ্ন ভেঙে যায়, কারণ আমার জামাইবাবুর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এমন নয় যে তিনি আমার চেয়ে অনেক বেশি বয়সী ছিলেন। তিনি একজন শিক্ষিত এবং সুদর্শন যুবক ছিল, কিন্তু আমি তাকে সবসময় জামাইবাবু হিসাবেই দেখেছি। আমার বোন রিয়ার মৃত্যুর পরে আমার শাশুড়ি আমার মাকে আমার সম্বন্ধের কথা জিজ্ঞেস করলে মা আমাকে না জিজ্ঞেস করেই রাজি হয়ে যান। আমি যখন বিষয়টি জানতে পারি তখনই আমি তাদের উপর খুব রেগে যাই এবং বাড়ির সবার সাথে অনেকদিন কথা বলা বন্ধ করে রাখি। একদিন আমার মা আমাকে ডেকে বললেন, মা, আমরা সবাই তোকে খুব ভালোবাসি এবং আমরা তোর জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নেব না। সুভাষ একজন ভালো, সুদর্শন এবং শিক্ষিত যুবক। ও ভালো ছেলে এবং তার সবচেয়ে ভালো গুণ সে লোভী না এবং ভালো ইনকামও করে। তুই কি তাকে বিয়ে করতে এত অস্বীকার করছিস কারণ সে তোর বোনের সাথে 2 বছর সংসার করেছে? কখনো কখনো সময়ের সাথে সম্পর্ক বদলায়। তারপরেও যদি তুই রাজি না থাকিস তাহলে আমি আজকেই সুভাষের মাকে ডেকে বিয়ে ক্যান্সেল করব। তুই রাতে তোর সিদ্ধান্ত আমাকে জানাস। এই কথা বলে মা চলে গেল আর আমি চিন্তায় ডুবে গেলাম। কি করব বুঝতে পারছিলাম না। যখন আমি আমার রুমে ঢুকলাম, ফোনটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে তাতে লেখা ছিল নেহা কলিং। আমি মনে মনে খুশি হলাম যে আমি আমার সমস্যাটা আমার বান্ধবীকে বলবো এবং ও নিশ্চয়ই কিছু ভালো পরামর্শ দেবে। কিন্তু ফোন ধরার পরে আমার চোখে জল এসে গেল, কারণ নেহা আমাকে বলছিল যে তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তার গহনাগাটি কেড়ে নিয়েছে। এখন তার পরিবার তাকে নিয়ে খুব চিন্তিত এবং তারা আইনিভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করছে। এসব শুনে আমি আমার নিজের দুশ্চিন্তা ভুলে উল্টে নেহাকে সান্ত্বনা দিতে লাগলাম, যার মাত্র 6 মাস আগে বিয়ে হয়েছে এবং এত অল্প সময়ের মধ্যে যে এমন ভয়াবহ অবস্থায় পড়েছে। ওর পুরো গল্প শোনার পরে আমি বুঝতে পেরেছি যে পৃথিবীটি খুব নিকৃষ্ট এবং নিষ্ঠুর। বয়স্কদের রায় মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ তারা তাদের অভিজ্ঞতা থেকে সেরা সিদ্ধান্ত নিতে পারবে। আমি অনুভব করলাম যে আমার মায়ের সিদ্ধান্ত 100% ঠিক। তারপর আমি আমার মায়ের কাছে গিয়ে তাকে বললাম, মা, আমি সুভাষকে বিয়ে করতে প্রস্তুত।
মা সেই সময় রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন। আমার মুখ থেকে এই কথাগুলি শুনে অবাকের সাথে সাথে খুশি হলেন। তিনি আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে অনেক আশীর্বাদ করলেন। মাকে খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম। বিয়ের পরে আমি দিদিকে সবসময় সুখী আর সেজেগুজে থাকতে দেখেছি, যার কারণে আমার মনে কোনো ভয় ছিল না। বিয়ের পরে প্রথমবার আমি কনে হয়ে তার ঘরে ঢুকলাম এবং দেওয়ালে আমার দিদির ছবি দেখা মাত্রই তার কাছে গিয়ে বললাম, আমার প্রিয় দিদি, আমি তোকে খুব মিস করি। তুই খুব তাড়াতাড়ি এই পৃথিবী থেকে ছেড়ে চলে গেলি। আমার মনে হয় তোর সমস্ত সুখ আমার জন্য ঢেলে দিতে তুই এই পৃথিবীতে এসেছিলিস। এই বলে আমি এসে সাজানো বিছানায় বসলাম। এখন সুভাষের অপেক্ষায় বসে রয়েছি। সামনেই সুন্দর মুহূর্তগুলোর কথা ভেবে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। এমন সময় দরজা খোলার শব্দ শুনতে পেলাম, তাই নিচের দিকে চোখ নামালাম। সুভাষ ভিতরে এসে দরজা বন্ধ করে বিছানার কাছাকাছি এসে চুপচাপ যেভাবে ঢুকেছিল সেভাবে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে আমি ঘোমটা থেকে মুখ বের করে অবাক হয়ে দেখলাম যে আমার দিদির ছবি তার জায়গায় নেই। সেখানে কিছুক্ষণ বসে রইলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমার মনে হলো সুভাষ এক বছর পরও তার স্ত্রীর মৃত্যুর কষ্ট ভুলতে পারেনি। এই সময় তার আমার সাথে থাকা উচিত ছিল। কিছু একটা ভেবে আমি আমার জায়গা থেকে উঠে তাই পিছু নিলাম। আমি তাকে সান্ত্বনার কিছু কথা বলে সান্ত্বনা দিতে চেয়েছিলাম, যাতে আমরা একে অপরের সাথে ব্যাপারে কথা বলতে পারি। আমি রুম থেকে বের হয়ে সেই রুমে গেলাম যেটাতে সুভাষ গিয়েছিল, কিন্তু তা বন্ধ দেখে অবাক হয়ে গেলাম। ভারী কাপড়ের কারণে আমার বিরক্ত বোধ হতে লাগলো। সকাল থেকে রাত অবধি ক্লান্তির কারণে ঘুম আসতে লাগলো, তাই রুমে ফিরে কাপড় পাল্টে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে যখন আমি চোখ খুললাম, সুভাষ বিছানার পাশে বসে আছে এবং শাশুড়ি তাকে নাস্তা করতে বলছেন। আমাকে উঠে দেখে সুভাষ বলল, নতুন জীবন, নতুন সকালে স্বাগতম। সুভাষ এত ভালোবেসে কথাটা বলল যে আমি কাল রাতের খারাপ মেজাজ ভুলে গিয়ে হাসলাম। সেই সাথে আমার চোখে পড়ল সামনের দেওয়ালে দিদির ছবির দিকে। দিদির ছবিটা আবার আগের জায়গায় চলে এসেছে। ফটোর দিকে তাকিয়ে মনে হলো সে আমার দিকে তাকিয়ে হাসছে। আমার ঠোঁটে হাসি ছড়িয়ে পড়ল। আমাদের জন্য সকালের নাস্তা এসে গেছে, তাই ফ্রেশ হতে গেলাম। সুভাষ এবং আমি খুব মনোরম পরিবেশে আমাদের রুমে নাস্তা করলাম।
নাস্তার পরে সুভাষের কিছু বন্ধু তার সাথে দেখা করতে এলে সে তাদের সাথে চলে গেল। আমি তৈরি হতে শুরু করলাম। অতিথিদের সঙ্গে দেখা করতে সারাদিন কেটে গেল। আজ আমি সুভাষের মনোভাব দেখে খুব খুশি হয়েছিলাম এবং আশা ছিল সে খুব তাড়াতাড়ি আমার কাছাকাছি আসবো এবং একে অপরকে বুঝতে পারবো। কিন্তু যখন রাত এলো আমি তার জন্য অপেক্ষা করতে থাকলাম। আমি খুব হতাশ হয়ে পড়লাম, কারণ গত রাতের মতো সুভাষ রুমে এসে দিদির ফটো নিয়ে অন্য ঘরে চলে গেল। আমি বসে বসে তার দিকে কৌতূহলী দৃষ্টিতে দেখতে থাকলাম। আমার তার জন্য করুণার কপালে হচ্ছিল, সেই সাথে আমার দিদির কপালের উপর ঈর্ষা। সে এমন একজন বর পেয়েছিল যে তাকে এত ভালোবাসত যে সে তাকে এখনও ভুলতে পারেনি। আমি রুম থেকে বের হয়ে সুভাষ যে রুমে ছিল সেই রুমে গেলাম। রুম বন্ধ ছিল। আমি সেখানে দাঁড়িয়ে রইলে ভিতর থেকে সুভাষের কিছু কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে কারোর সাথে কথা বলছিল। আমি দরজায় কান লাগিয়ে শুনতে থাকলাম, কিন্তু একটা কথাও বুঝতে পারলাম না। এরপর দেখলাম আমার শাশুড়ি আসছে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছো কেন? এখন তাকে কিভাবে বলবো যে গত দুদিন ধরে নববধূ তার বরের পিছনে ঘুরছে আর বর তার থেকে পালিয়ে বেড়াচ্ছে। আমার মুখ দেখে শাশুড়ি নিজেই বুঝতে পেরে বললেন, সমস্যা নেই, কয়েকদিনের ব্যাপার, তারপর সব ঠিক হয়ে যাবে। আমি হতাশ হয়ে আমার রুমে ফিরে এসে বিছানায় শুয়ে দিদি আর সুভাষের জীবনের কথা ভাবতে লাগলাম। আমরা দুই বোন ছিলাম। দিদি আমার থেকে 2 বছরের বড় ছিল। আমাদের বাবা মা আমাদের অনেক আদর এবং স্নেহ দিয়ে মানুষ করেছেন। দিদি পড়াশোনা শেষ করার পরে তার জন্য অনেক সম্বন্ধ আসতে শুরু করে, কিন্তু আমাদের বাবা মা এই বিষয়ে কোনো প্রকার জবরদস্তি বিশ্বাস করেননি। তাই তারা দিদির হাতে সিদ্ধান্তের ভার তুলে দেন। আমার মায়ের বান্ধবীর ছেলে সুভাষের সম্বন্ধ এলে মা খুব খুশি হলো, আর তার খুশি দেখেই দিদিও রাজি হলো, আর বাবাও সুভাষকে পছন্দ করে, আর সুভাষ নিজেও দিদিকে একটা ফাংশানে দেখে আগেই পছন্দ করেছিল। আমি তাদের বিয়ে খুব উপভোগ করেছি। একমাত্র বোন হওয়ায় আমার খুব গুরুত্ব ছিল। বিয়ের পর আমি প্রায়ই আমার দিদিকে এক অদ্ভুত দ্বিধায় পড়তে থাকতে দেখতাম। বিশেষ করে আমি যখন তার বাড়িতে বেড়াতে যেতাম তখন দিদিকে দেখতাম রাতে কয়েক ঘন্টা বারান্দায় হাঁটাহাঁটি করতে থাকতো। যখনই তার কাছে কারণ জানতে চাইতাম ও হেসে আমাকে বলতো, এমনি ঘরে দম বন্ধ লাগছিল তাই এসেছি একবার। একবার আমি আমার মাকে তাই বাইরে এসেছি।
একবার আমি এই কথা বলছিলাম, তিনি হেসেও বলেছিলেন, পাগল, তুই নতুন বাড়িতে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। যখনই দিদি আমাদের বাড়ি আসতো সে খুব সুন্দর পোশাক পরে আসতো এবং খুব খুশি হয়ে থাকতো। তাই আমিও আমার মন থেকে এই ভাবনা দূর করে দিই। কিন্তু একবার রাতে যখন সুভাষ দিদিকে আমাদের বাড়িতে রাখতে আমাদের তার আচরণ রাখতে আসে, তার আচরণ সন্দেহজনক এসেছিল। আমার তার আচরণ সন্দেহজনক মনে হয়েছিল, যেন সে মাতাল বা ঘুমের ঘোরে ছিল, অথবা সম্ভবত সেদিন তার তাড়া ছিল। আর তাই দিদিকে আমাদের বাড়িতে নামানোর সাথে সাথেই গাড়িটা হাওয়ার বেগে উড়িয়ে নিয়ে চলে যায়। আমি আমার দিদিকে এই বিষয়ে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি জিজ্ঞাসা করতে তার রুমে আসি তখন সে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল। ওকে জ্বালাতন করাটা ঠিক হবে না ভেবে আমার রুমে আমি চলে এসেছিলাম। পরের দিন সকালে যখন আমি আমার দিদিকে এই কথাটা জানালাম তখন সে বলল, এমন কোনো ব্যাপার না, আমরা একটু ঝগড়া করেছি তাই ও ভেতরে আসেনি। তার দুদিন পর সুভাষ খুব আগ্রহ নিয়ে দিদিকে নিতে আসে, তার কাছে ক্ষমাও চায়। দিদির জীবন খুব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ কয়েক মাস পরে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। তার মৃত্যুর খবরে আমাদের সকলেই খুব মর্মাহত হই। শাশুড়ি বলেছিলেন যে দিদি হঠাৎ বুকে ব্যথা হয়েছিল, সম্ভবত হার্ট অ্যাটাক, যার কারণে তাকে বাঁচাতে পারিনি। এই ধাক্কা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য খুব কঠিন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমরা আমাদের জীবনে স্রোতে ফিরে এসেছি। আমার বাবা মা আমাকে সুভাষের সাথে বিয়ে দিল যাতে আমি আমার বোনের মতন তাকে নিয়ে সুখী হতে পারি। কিন্তু তার মনোভাব বোঝা আমার ক্ষমতার বাইরে। দিনের বেলায় তো ঠিকই থাকতো, কিন্তু রাতে অন্য ঘরে দিদির ছবি নিয়ে তার সাথে কথা বলতো। আমি তার দুঃখের ভাগিদার হতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ আমি এখনও পাইনি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। আমি দেখলাম অন্ধকার ঘরে আমার দিদির কান্না প্রতিধ্বনিত হচ্ছে। আমি এদিক ওদিক অন্ধকার ঘরে দুই হাত দিয়ে দিদিকে ধরার চেষ্টা করছি, কিন্তু আমি দিদিকে কিছুতেই ছুঁতে পারছি না। তুমি আমার সামনে আসছো না কেন? আমি ক্লান্ত গলায় বললাম, কিন্তু ও কাঁদতে লাগলো। তুই আমাকে তখন ছুঁতে পারবি যদি তুই আমাকে বিচার পাইয়ে দিস আমার বোন। তুই একমাত্র আমাকে বিচার পাইয়ে দিতে পারিস। দিদিকে কিছু বলতাম বা কিছু জিজ্ঞেস করতে পারতাম, তার আগে আমার ঘুমটা ভেঙে গেল। ঘরের সর্বত্র অন্ধকার, হয়তো কারেন্ট চলে গেছে। আমার সারা শরীর ঘামে ভিজে গেছে আর আমি জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম। কিন্তু আমার সেদিন খেয়াল নেই, আমার মনে শুধু দিদির কথাই প্রতিধ্বনিত হচ্ছিল। একটা কথা বলতে বলতে ভুলে গেছি যে আমার দিদি খুব ধার্মিক ছিল।
সে সবসময় ভগবানের আরাধনায় মগ্ন থাকত। মাঝে মাঝে রাতে দেখতাম ভগবানের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতো। পরের দিন সকালে সুভাষ বাইরে যাওয়ার পরে আমি পাশের ঘরে চলে এসেছি। আমি দেখতে চেয়েছিলাম সেখানে কি আছে। রুমের ভিতরে এসে দেখি একটা সোফা সেট আর একটা ওয়ার্ড্রপ। এই রুমে আর কোনো আসবাবপত্র নেই। আলমারি ঘুরে দেখলাম কিছু খালি ওষুধের প্যাকেট। আমি সেগুলো হাতে নিয়ে উল্টে দেখলাম এগুলো সম্ভবত আমার দিদির ওষুধ ছিল, কারণ আমি প্রায়শই সেগুলি তার ব্যাগে দেখতাম। প্রথমে মনোযোগ না দিলে ওই ওষুধের নাম পড়ে স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু তারপর ভাবলাম হয়তো আমার কিছু ভুল হচ্ছে। তাই সেই প্যাকেটগুলো সেখানেই রেখে আলমারি বন্ধ করছিলাম। এমন সময় একটা ছোট্ট শপিং ব্যাগ আমার পায়ের কাছে পড়ল এবং আমি দেখলাম সেটিতে নেশার ওষুধে ভরা। আমি খুব অবাক হলাম, তাই সেখান থেকে সেই ব্যাগটা গোপনে আমার ঘরে নিয়ে এলাম। সন্ধ্যা নামলে সুভাষ অস্থিরভাবে ঘুরে বেড়াতে লাগলো, যেন তার কোনো কিছু মূল্যবান জিনিস হারিয়ে গেছে। আমি তার অস্বস্তি অনুভব করছি, কিন্তু আমি তার উপেক্ষা করছিলাম, কারণ সে যদি ওই মাদক সেবন করে তাহলে স্ত্রী হিসেবে আমার কর্তব্য তাকে থামানো। আমি আমার বোনের ব্যাগেও এই ওষুধ দেখেছিলাম। সুভাষের অভ্যাস ছোটানোর জন্যই সম্ভবত এই ওষুধগুলি তার ব্যাগে রেখেছিলেন। কিন্তু কিছু একটা ভেবে রুম থেকে বেরিয়ে এলাম। আমি জানতাম সুভাষের প্রিয় খাবার মাটার পনির, তাই রান্নাঘরে বানাতে গেলাম, কারণ আমি শুতেই রান্নাঘরে সে মানুষের মনের রাস্তা তার পেট হয়ে যায়। তাই আমি সেই পথ অনুসরণ করে এলাম। দিদিও সুভাষকে খুশি করার জন্য তার প্রিয় খাবার তৈরি করত। রান্না শেষে কাজের মেয়ের সাথে টেবিল রেডি করে আমরা খেতে শুরু করলাম। খাবারটি সুভাষের খুব পছন্দ হয়েছে, সে চেটে পুটে খেলো এবং আমার প্রশংসাও সে আমার দিকে তাকিয়ে আমার দিকে ভালোবাসার সাথে করলো। সে তাকিয়ে বলল, এমন সুস্বাদু খাবার রান্না করার জন্য তুমি কি আমার কাছ থেকে কোনো উপহার চাও? সুভাষের এই অপ্রত্যাশিত প্রশ্নে আমি অবাক হয়ে তার দিকে তাকলাম। প্রশ্নের চেয়েও তার জিজ্ঞাসার ধরন ছিল অদ্ভুত। শাশুড়ির সামনে কিভাবে এই কথার জবাব দেব বুঝতে পারছিলাম না, তাই চুপ করে রইলাম। আবারও সুভাষ অদ্ভুত ভঙ্গিতে তার প্রশ্নের পুনরাবৃত্তি করল। শাশুড়ি তাড়াতাড়ি আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিলেন কিছু কাজে। আমি রান্নাঘরে জানলা থেকে দেখলাম তিনি তার ছেলেকে নিচু গলায় কিছু বলছেন। সুভাষের আচরণ আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। একদিন আমি সাহস জোগাড় করে আমার শাশুড়ির সাথে কথা বললাম। আপনার ছেলে মাদকাসক্ত, তাহলে তার মতন একজনের জন্য কেন আমার জীবন নষ্ট করলেন? তিনি বলতে লাগলেন, এরকম কিছুই না, তোমার নয়, দিদির মৃত্যুর শোকে ওকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে এবং ওর দুঃখ ভুলতে এসব করছে। আমি ওকে বুঝিয়ে বলবো। শাশুড়ির কথা শুনে আমি কিছু না বলে রুমে এসে শুয়ে পড়লাম। রাতে ঘুমানোর জন্য আবার চোখ বন্ধ করলাম, তখন আবার দেখলাম আমার দিদি কান্না করা মুখ।